حمدا كثيرا طيبا مباركا فيه توصيفا تكريما بنعتي سيد الابرار اما بعد সমগ্র প্রশংসা বিশ্ব বিনাতার আর শাজমে যিনি অসীম দয়ালু অধিপতি পাওয়ান জানার কোন অংশীদার নাই তার প্রতি সকলে জানাই হাম সকলে বলি আলহামদুলিল্লাহ অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক শিক্ষক শিক্ষক মাস্টার আর মাস্টার ডাক্তার আর ডাক্তার বৈজ্ঞানিক বৈজ্ঞানিক সাহিত্যিকের সাহিত্যিক এতিমের পিতা গরীবের পিতা সকল সৃষ্টিজীবের জন্য এক রহমত তার সামনে সকলে বলি সাল্লাল্লাহু ওয়া অতঃপর আজকের মাননীয় সভাপতি সাহেব অভিযোগক বিচারক মন্ডলী ও আমার সামনে অবিষ্ট ভাই ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ভরে ভালোবাসা ও merhabalar প্রিয় শ্রোতা মন্ডলী আজকে আমার বক্তব্য মূল বিষয়বস্তু হচ্ছে ইসলাম শিক্ষার গুরুত্ব কি ইসলাম শিক্ষার গুরুত্ব সম্বন্ধে বলতে গেলে সর্বপ্রথম আমার কোন শে কথা মনে পড়ে যায় যার মধ্যে আল্লাহ বলেছেন কুলহাল হুয়াল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা অর্থাৎ হ্যাঁ আপনি বলুন যারা জানে আর যারা জানে না তার কি কখনো সমান হতে পারে শিক্ষার সম্বন্ধে বলতে গেলে সর্বপ্রথম যার কথা মনে পড়ে সারা বিশ্বের শ্রেষ্ঠ নাজিলের সময় সর্বপ্রথম শব্দ অর্থাৎ কোরআন শাহের মধ্যে আছে মধ্যে যা কিছু আছে সবই ইসলামিক মৌলিক বিধান যেমন নয় শিক্ষার কথা অহিংসার কথা সত্যার কথা ভ্রাতৃত্ব বন্ধনের কথা প্রাচীন ইতিহাসের কথা এছাড়া আর অনেক কথা